নমস্কার বন্ধুরা, আমার প্রিয়জনেরা, চেনা অজানা সাথীরা, তাদের আমি শারদীয়া শুভেচ্ছা জানাই। আমার একটা কথা আমি ইউটিউব ভিডিওতে জানানোর জন্য তোমাদেরকে ব্যাকুল হয়ে পড়েছি, তাই জানাতে চাইছি একটা কথা। বন্ধুরা, আমাদের বাড়িতে, আমাদের মন্দিরে পুজো যখন হয়, যে কোনো পুজো, পুজো তো হয়, কোনো মানুষ উপোস করে থাকে, কোনো মানুষ পুজো দেবে, তারপর জল স্পর্শ করবে, মুখে জল তুলবে, এরকম বাড়ির মেয়েরা, কোনো মানুষরা, কোনো ব্যক্তিরা এরকম করে তো। তো পুজো দেবে, যে কোনো পুজো, মন্দিরে পুজো হচ্ছে, আমি উপোস করে আছি, বা বাড়িতে পুজো হচ্ছে, উপোস করে আছি, পুষ্পাঞ্জলি দেবো, হ্যাঁ, এইরকম ব্যাপারে পুজো তো দেওয়া হবে। মন্দিরে পৌঁছানো হলো, হাতে ডালা নিয়ে, মালা নিয়ে, প্রসাদ নিয়ে, নিজের সাধ্য মতন পুজো দেবো, যেভাবে পুজো আমরা সবাই দিই। বা মানসিকের পুজো থাকে, অনেকের অনেক রকম পুজো থাকে। তো পুজো সে মন্দিরে পৌঁছেছে, পুজোর টাইম জেনে শুনে, ঠাকুর মশাই এসছে, পুজো দিতে গেছে, ঠাকুর মশাই পাশে বসেছে, যারা পুষ্পাঞ্জলি দেবে ঠাকুর মশাইকে পুজো ধরে দিয়েছে। ঠাকুর মশাই পুজোর শেষে বা পুজোর মাঝে যখন পুষ্পাঞ্জলি দেওয়া হবে, জিজ্ঞেস করছে কার কার নামে পুজো হবে। তাই যারা যারা পুজো দেবে তারা এগিয়ে এসছে বা হাত তুলেছে, হ্যাঁ আমরা পুজো দেবো, আমরা পুষ্পাঞ্জলি দেব। তো যে পুজো দেবে, যে পুষ্পাঞ্জলি দেবে, সে সামনে এগিয়ে এসছে। বামুন ঠাকুর যে প্রথম আছে তাকে জিজ্ঞেস করছে, হ্যাঁ আপনি পুজো দেবেন? হ্যাঁ পুজো দেবে, হ্যাঁ আমি পুজো দেবো। নাম গোত্র বলো। বামুন ঠাকুর নাম গোত্র দিয়ে তো পুজোটা সম্পূর্ণ করবে তার। তো নাম গোত্র সে বলেছে। পাশে থাকা এক মহিলা পুজো দিচ্ছে আর কি, পাশে থাকা এক মহিলা, তারও নাম, তারও টাইটেল, গোত্র এক। সে বলছে আমারও নাম গোত্র তো একই। তাহলে এবার বলুন, পুজোটা ঠাকুর মশাই কার নামে সম্পূর্ণ করবে? সংকল্প করা, উৎসর্গী করাটা কার নামে হবে? নাম গোত্র তো দুটো মানুষের একই, তাহলে পুজোটা কার ঠাকুর নেবে?
লোকের টাইটেল এক থাকতেই পারে, নামও লোকের একই থাকে, গোত্রও লোকের একই থাকে, শাণ্ডিল্য গোত্র, বিভিন্ন রকম গোত্র, কি কি বলবো আপনাদের, গোত্র লোকের এক থাকে, নামও লোকের এক থাকে, টাইটেলও লোকের এক থাকে। তাহলে পুজোটা কার নেবে? হাতে নিয়ে যাওয়া পুজোর ডালা তার, নাকি যে ওইখানে হাজির আছে তার, নাকি যে নেই? বিশ্বের পৃথিবীর বহু মানুষের নাম গোত্র টাইটেল একই তো রকম থাকে, তাহলে পুজোটা কার হবে? এটা একটা হাস্য কৌতুক হলেও এটা বোঝার বিষয়। পুজো সে দিতে এসছে, কিন্তু পুজোটা সে কার দেবে, কার নামে দেবে? খালি নাম গোত্রতেই তো একই রকম হয়ে যাওয়া, তাহলে পুজোটা কি করে সম্পূর্ণ হবে? ঠাকুর মশাই পুজো করে ছেড়ে দেবে ঠিকই কথা, পুজোটা কার কাছে যাবে? ঠাকুরের কাছে পুজোটা যা দিতে এসছে কার কাছে যাবে? এরম হলে ভালো হয় না? পুজোটার সঙ্গে সঙ্গে আধার কার্ড প্যান কার্ডের নাম্বারটা দিয়ে পুজোটা দিলে মনে হয় ভালো হতো না? তাহলে পার্টিকুলার কারোর নামে যেত। আধার কার্ডটা দুটো হয় না, প্যান কার্ডও দুটো হয় না। তা প্যান কার্ডের নাম্বার আধার কার্ডের নাম্বার সহ যদি পুজোটা দেওয়া যেত তাহলে সেই ব্যক্তির নামেই পুজোটা হতো। এটা খুব ভালো একটা ব্যাপার, হাসি লাগলো, বোঝার বিষয়। হয়তো এরকম হবে কি জানি না, কিন্তু আমার ব্যক্তিগত দিক দিয়ে বলি, পুজোটা এরকমই হওয়া উচিত। আধার নাম্বারটা যে লোকের থাকবে, প্যান নাম্বারটা যে লোকের থাকবে, নাম গোত্র সেই লোকের দিয়ে পুজোটা সম্পূর্ণ করাটাই উচিত। তাহলে পুজোটা সেই ব্যক্তির নামেই হবে। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। আমি দিলাম ভিডিওটা, আমি দেখেছি কোনো মন্দির এরকম দেখেছি, তাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। এটা একটা খুব দারুণ বিষয় সত্যি, তাই একটু ভেবে দেখো। একই ব্যক্তি তো দুজন থাকতেই পারে, তিনজন থাকতেই পারে, চারজন থাকতেই পারে, তাহলে পুজোটা কার নামে হবে? নাম গোত্র তো বহু লোকের থাকে। আমার নাম যেমনি বাপি চক্রবর্তী, বহু লোক আছে বাপি চক্রবর্তী। আমার গোত্র যেটা, আমার হংসরেশি গোত্র, এরকম বহু লোকের আছে হংসরেশি গোত্র। কিন্তু আমার আধার কার্ডের নাম্বার, আমার প্যান কার্ডের নাম্বার তো আর দ্বিতীয় কোনো ব্যক্তির হবে না। তাহলে আমি যদি পুজো দিই এরকম ভাবে দিলেই তো মনে হয় পুজোটা আমারই হবে। জানালাম, খুব হাসি লাগলো, ভাবার বিষয়। Good bye.